ওই নবীকে দেখবো আমি যাব মদিনায়, কবে যাব সোনার মদিনায়, আমি কবে যাব নাই, আমার ছোট্ট মনে দোলা দিয়ে যায়, আমি কবে যাব সোনার মদিনায়, আমি কবে যাব। নোমান বিন কাতাদা, লক্ষ্য করেন আমার দিকে, চক্ষু মোবারক খুলে গেল। আর এরা নারায়ণগঞ্জের মানুষ, উম্মতগুলি গো শোনো মেহেরবানি করে, উক্ত সাহাবী যুদ্ধের ময়দান থেকে তার ক্ষত বিক্ষত ওই চক্ষু মোবারকটা লইয়া নবী পাক সরকারি কায়নাতের সামনে গেলেন। দিনের নবী বললেন, ও নোমান, ও নোমান, নোমান রে, জিহাদের ময়দান থেকে তুমি এসেছো, আমার দরবারে কি চাওয়ার জন্য বলো? একটা কাগজের মধ্যে পেঁচাইয়া নবী পাক সরকার কায়নাতের সামনে ওই চক্ষু মোবারকটা হাজির করলেন আর বললেন, নবীজি একটু নজর করে দেখেন, আমার চক্ষুটা উহুদের ময়দানে শহীদ হলো গো নবীজি, এই চক্ষু আমার একটা চক্ষু নাই দিলেন নবী। আল্লাহ নবী ডাক দিয়া বললেন, সাহাবী রে, তাহলে তো তুমি জান্নাত পেয়েছ। কি পেয়েছ? তুমি কি জান্নাত চাও না চক্ষু চাও? প্রশ্ন করছে, তুমি কি জান্নাত চাও না চক্ষু চাও? তাহলে বোঝা গেল কি, মুস্তাফা কামলিওয়ালাকে আমার রব্বুল আলামিন অথরিটি দিয়েছেন, ইয়া হাবিব ইন্না আ'তাইনাকাল কাউসার, ইয়া রাসূলুল্লাহ, ও নবী, কাসির মানে বহু, কাউসার মানে অনেক অনেক বেশি আপনাকে দান করেছি, আপনি যাহা ইচ্ছা আমি আল্লাহ দেওয়া প্রদত্ত, আমি আল্লাহ প্রদত্ত দেওয়ার মাধ্যমে আপনি দেওয়ার ক্ষমতা রাখেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আপনি কি জান্নাত চান না চক্ষু চান? এটা বলল কে? নবী দুজাহা সাহাবীকে বলল। বন্ধুরা আমার, ভাইরা আমার, ওই সাহাবী চোখের পানি আর রাখতে পারে না, ডাকিয়া বলেন, নবী গো, ও দিনের নবী, একটু মেহেরবানি করে আপনাকে একটু বলতে চাই, আমার চক্ষুটা বড় দরকার দুইটা কারণে। এক নম্বর হলো নবী গো, এক চক্ষু দিয়া দিনের নবীকে দেখে আমার প্রাণ ভরবে না, আমি দুই চক্ষু দিয়া মুস্তাফা কামলিওয়ালার চেহারা মুবারকের দিকে তাকায়া তাকায়া স্বাদ গ্রহণ করতে চাই। দুই নম্বর হলো নতুন বিবি বিবাহ করেছি, আমার একটা চক্ষু দিয়া বিবিকে দেখে স্বাদ মিটবে না, আমার দুই চক্ষু দিয়ে দেন, দুই চক্ষু দিয়া আমার দিনের নবী সরকারে কায়নাত গো, আমি আমার বিবিকে প্রাণ ভরে দেখব, আমার বিবি আমাকে প্রাণ ভরে দেখবে। তাছাড়া মা জননী বেঁচে আছে গো, আমার মা যদি জানে আমার চক্ষু শহীদ দিনের নবী, আমার মা বড় খুশি হবে। তবে মা জননী, মা জননী আমার চক্ষু ছাড়া আমাকে যেন না দেখে, আমি মেহেরবানি, আপনার মেহেরবানি করে আল্লাহর পক্ষ থেকে এই চক্ষুটা ভালো করে আমি বাড়িতে ফিরতে চাই। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে নবী সরকারে কায়নাত চক্ষু মোবারকটা নিলেন। ল্যাবরেটরি কোনো যন্ত্র দ্বারা নয়, অ্যালোপ্যাথিক হোমিওপ্যাথিক কোনো ঔষধ নয়। আল্লাহর হাবিবে পাক সরকার কায়নাত থুতু মোবারক লেপন করে চক্ষুর চতুর্পাশে লেপন করে বিসমিল্লাহ শরীফ বলে ফিট করে দিলেন আর দোয়া করলেন, আল্লাহুম্মা আকসাহু জামালা, হে আল্লাহ আমার এই নুমান বিন কাতাদা উহুদের ময়দানে আমার প্রেমে, আল্লাহর প্রেমে, দ্বীনের প্রেমে, কোরআনের প্রেমে জিহাদ করার কারণে চক্ষু চেয়েছেন, এই চক্ষুটাকে আমি আমার থুতু মোবারক দিয়া ফিট করে দিলাম, থুতু মোবারকটাকে রোগের প্রতিষেধক বানাইয়া দেন। আল্লাহ নবী সরকার কেনা দোয়া করলেন, চক্ষুটা ফিট হয়ে গেল। আর নুমান বিন কাতাদা বললেন, ইয়া রাসূলুল্লাহ, জন্ম লগ্ন থেকে যে চক্ষুটা আমি পেয়েছি, আল্লাহর কসম আপনি যে চক্ষুটা আমাকে দান করেছেন তার চাইতে বেশি বেশি এই চক্ষু দিয়ে আমি দেখতে পাই। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। অতএব আমার নবী জান্নাত দিতে পারে কি পারে না, এই কথা বলার না বলার কোনো সুযোগ নাই, না পড়ার কোনো সুযোগ নাই। যে বলে রসুল জান্নাত দিতে পারে না, সে হলো অজ্ঞ আন্তর্জাতিক বিয়াদব, ঠিক কিনা জোরে বলেন। আমার মূল কথা হলো মুস্তাফা কামলিওয়ালাকে ভালোবাসলে জান্নাত পাবেন, দ্বিতীয়ত আওলাদ রসুলকে ভালোবাসলে জান্নাত পাবেন, তৃতীয়ত সহি শুদ্ধভাবে কোরআনে কারীম তেলাওয়াত করতে পারলে, এই তিনটি শিক্ষা আপনি এবং আপনার সন্তানকে শিক্ষা দিতে পারলে জান্নাত পাবেন। আর মায়ের সেবা তো করতেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। সন্দেহ আমি তো সেবি নাই, সেবিতে পারি নাই, সেবি আমার উম্মত, সেবি আমার উম্মত, সেবি আমার বাবাকে তোমরা কাবা জানিও, মা মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে। আমি তো করি নাই, করিতে পারি নাই পিতা মাতার খেদমত, পিতা মাতার খেদমত, পিতা মাতার।
ইমানদারেরা, ও ইমানদারেরা, তুমি এবং তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। রব্বুল আলামিন এই আয়াত কারিমা নাযিল করার পরে আরেকটা জায়গায় ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ বলেন, ইমানদারেরা, জান্নাতে যদি যেতে চাও তাহলে পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ থেকে বাঁচো, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। আমরা কারা কারা শয়তানের পদাঙ্ক অনুসরণ করতে রাজি না? হাত উঠান, হাত উঠান সবাই, হাত নামান। আল্লাহ তাআলা কোরআনে কারীমের আরেকটি জায়গার মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। আল্লাহু আকবার বলুন। ইমানদারেরা, তোমরা ইহুদি নাসারাদের সঙ্গে বন্ধুত্ব করিও না। কে বলেছেন? আহা, আরেকটু জোরে বলেন না কে? আরেকটু জোরে বলেন কে? শয়তানের পদাঙ্ক অনুসরণ তারাই করে যারা উঠতে বসতে খাইতে ঘুমাইতে রাষ্ট্রীয়, পারিবারিক, সামাজিক, ব্যক্তিগতভাবে ইহুদি নাসারাদের সাথে বন্ধুত্ব করে, তাদের কৃষ্টি কালচার, তাদের আদর্শ গ্রহণ করে। ঠিক কিনা জোরে বলুন, আওয়াজ তুলে বলুন ঠিক কিনা? প্রিয় সুধী, এই আয়াতে কারিমার প্রেক্ষিতে আমার নূর নবী সরকারে কায়নাত বলছেন, যদি তোমরা সত্যি জান্নাতে যেতে চাও তাহলে তিনটি শিক্ষা তুমি এবং তোমার পরিবারকে নিতে হবে।
বলুন তো কয়টি শিক্ষা? আর জোরে বলেন, তিনটি। আপনারা কি তিনটি শিক্ষা গ্রহণ করতে চান? আওয়াজ তুলে বলেন, করতে চান? কারা কারা করতে চান হাত উঠান, হাত নামান। এই তিনটি কথা আমি আপনাদেরকে বলবো। আল্লাহ নবী হায়াতুন নবী বলেন, ও দুনিয়ার ইমানদারেরা, আমার মুসলমানেরা, উম্মতের আলে, অবশ্যই আল্লাহর জান্নাত যদি তোমরা পেতে চাও তিনটি শিক্ষা গ্রহণ করতে হবে। তুমি শিক্ষা করো এবং তোমার পরিবারকে শিক্ষা দাও। তিনটি হলো, এক নম্বর হলো আদিবু আওলাদাকুম বিসালাতি খিসাল, তিনটি শিক্ষা গ্রহণ করো। এক নম্বর হলো হুব্বু নবিয়্যিকুম, রাসূলের পাকের মাহাব্বত। দুই নম্বর হলো ওয়া আহলে বাইতি, নবী পরিবারের মাহাব্বত। তিন নম্বর হলো ওয়া কিরাআতুল কুরআন, সহিহ শুদ্ধভাবে আল্লাহর কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করা। কয়টা? জোরে বলেন কয়টা? আওয়াজ তুলে বলেন কয়টা? তিনটা। নাম্বার ওয়ান, রাসূল পাক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত। নাম্বার টু, নবী পরিবারের মহব্বত। নাম্বার থ্রি, সহি শুদ্ধভাবে আল্লাহর কালাম আল্লাহ শরীফ তেলাওয়াত করা। এই তিনটি শিক্ষা আপনারও দিতে হবে, আপনার পরিবারকেও দিতে হবে। তাহলে আপনার জন্য জান্নাত অবধারিত। রাষ্ট্রীয়, পারিবারিক, সামাজিক, ব্যক্তিগত, দুনিয়াতে, আখেরাতে সর্বসময় আপনি শান্তি পাবেন। আল্লাহ তাআলা আপনার উপর রহমত নাযিল করবে, ঠিক কিনা জুড়ে বলেন। আর এই তিনটি শিক্ষার বহির্ভূত কেউ যদি গ্রহণ করে, সেটাই হবে মানব রচিত বর্তমান ইহুদি নাসারাদের কৃষ্টি কালচার। বর্তমান আদর্শে আদর্শিত হলে ঠিকই আপনি জাহান্নামী হয়ে যাবেন, আপনি কলঙ্কিত মুসলিম হবেন। আর তখনই আল্লাহ পাকের দরবারে আপনি মুখলেস উম্মত এবং বান্দা হবেন, রাসূল পাকের উম্মত এবং বান্দা তখনই হবেন যখন তিনটি শিক্ষা আল্লাহর দরবারে আপনি গ্রহণ করবেন। আমার দিকে তাকান। সাহাবায়ে কেরাম রাসূল পাকের ভালোবাসার মাধ্যমে জান্নাত পেয়েছেন। চিৎকার মেরে আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আমি একটি কথা প্রথমে বলবো, খুব খেয়াল করে শুনবেন। এক সাহাবী রাসূল পাকের সামনে এসছেন, রাসূল পাকের সামনে বসা। আমার নবীকে আপনারা দেখতে চান? দয়াল নবীকে দেখতে চান? কারা কারা দেখতে চান হাত উঠান। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেন আমার প্রিয় নবীকে দেখার তৌফিক দেয়। সকলে আওয়াজ তুলে বলুন আলহামদুলিল্লাহ, আর একটু জোরে আলহামদুলিল্লাহ। বন্ধুরা আল্লাহ নবী হায়াতুন নবী জিন্দা নবী উত্তর সাহাবীকে ডাকিয়া বললেন, সালমা সীতা, ও সাহাবী, তুমি আমার সামনে বসছো, আমার চেহারা মোবারকের দিকে অকপটে চাতক পাখির মতো মায়াবী মহাব্বতে তাকিয়ে আছো। আমি নবী বুঝতে পারছি তুমি কিছু একটা বলতে চাও, কি বলো, কি চাও তুমি, যাহা চাইবা তাহা দিব। আল্লাহু আকবার বলেন। ভালোবাসার মন নিয়ে, ভালোবাসার হৃদয় নিয়ে আল্লাহ নবী সরকারে কায়নাত সাহাবায়ে কেরাম রাসূল পাকের সামনে বসতেন। দিনের নবী সরকারে কায়নাতের ভালোবাসা অন্তরে নিয়ে সামনে বসতেন, কিন্তু দিনের নবীর মনের খবর জানতেন। হাদিস শরীফে আছে, ইন্নী আরা মা লা তারাউনা ওয়া আসমাউ মা লা তাসমাউন ইন্নী আ'লামু খুশুআকুম ওয়া রুকুআকুম। নিশ্চয়ই তুমি যাহা দেখো না আমি নবী সরকারে কায়নাত তাহা দেখি, তুমি যাহা শোনো না আমি দিনের নবী শুনি। এমনকি উম্মত মেসেজ দিয়ে গেলাম, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, নামাজের ভেতরে খুশখুশুর সহিত নামাজ আদায় করো কিনা আমি মুস্তাফা কামলিওয়ালা সেই মনের খবরটাও জানি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার দিনের নবী সরকারে কায়নাত, এই আমার দিকে তাকান, আপনার অন্তরের মনের খবরটাও জানে। এই এখানে চেয়ার কেন, এখানে চেয়ার কেন? নো নো, চেয়ার তো মানুষ দেখতে পারবে না, কিনারে দিতে হবে, তাহলে পাবলিক কিন্তু বসে দেখতে পারবে না। হ্যাঁ, কিনারে কিনারে একটু পরে দিন তাহলে। আমার দিকে তাকান, আমার নবী প্রত্যেকটি মানুষের অন্তরের খবর জানে কি জানেন না? আওয়াজ তুলে বলেন, জানে কি জানে না? ইমামে আলা হযরত আজিমুল বরকত কত সুন্দর করে তিনি বলেছেন, আউয়াল আখির সবই কুছ জানে দেখ বাঈদ করিব, গায়ে কি খাবে দেনে ওয়ালা আল্লাহ কা ওয়াহাবি। আওয়াজ তুলে মারহাবা বলুন। আমার নবী জাহা সরকারে কায়নাত আল্লাহ তাআলার প্রদত্ত ক্ষমতা বলে তিনি গায়েবের খবর জানেন, এই জন্য মানুষের মনের খবরটাও জানেন। শুধু তাই নয়, তাবরানী শরীফের হাদিস এবং ইমামে কুস্তুলানি শরীফুল বুখারী ইমামে কুস্তুলানি তিনি বলেন, ইন্নাল্লাহ রাফাআ বিদ-দুনিয়া ফাআনা আনজুর ইলাইহা ওয়া ইলা মা হুয়া কাইনুন ফিহা ইলা ইয়াউমিল কিয়ামাতি কাআন্নামা আনজুরু ইলা কাফি হাযা হাযিহি। আমার রাসূল সরকার কায়নাত বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাকে এমন পাওয়ার দিয়েছেন, এমন ক্ষমতা দান করেছেন, সারা দুনিয়ার সব আউয়াল আখির জাহের বাতেন সৃষ্টি জগতের সব আমার হাতের তাল্লা যেমন দেখি ঠিক হাতের তাল্লার মতো স্পষ্টভাবে আমার সামনে সারা দুনিয়া দেখতে পাই। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমার নবী জাহান সরকার কায়নাত দুনিয়ার সব খবর জানে কি জানে না? জানে কি জানে না? সাহাবীকে বললেন, তুমি কি চাও বলো। বন্ধুরা, উক্ত সাহাবী রাসূল পাকের নূরের চেহারা দিকে তাকাইয়া ডাকিয়া বলেন, ও মুস্তাফা কামলিওয়ালা নবী গো, আমি যাহা চাইব আপনি তাহা দিবেন। আল্লাহ সরকার কায়নাত বলেন, ও সাহাবী তাড়াতাড়ি যাও, যাহা চাইবা তাহা দিব। পৃথিবীর কোন মন্ত্রী বলেন, মিনিস্টার বলেন, শিল্পপতি বলেন, কোটিপতি বলেন, এই কথা বলার ক্ষমতা নাই, যাহা চাইবা তাহা দেব। একমাত্র মুস্তাফা কামলিওয়ালাকে আমার আল্লাহ তাআলা দান করেছেন। ইন্না আ'তাইনাকাল কাউসার। দিনের নবীকে আল্লাহ তাআলা বলেন, ও হাবিব, আমি আপনাকে নিশ্চয়ই কাউসার দান করেছি। এই আয়াতে কারিমা অনুযায়ী দিনের নবী সরকার কায়নাত হাদিস শরীফের মধ্যে বলেন, ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহি উতি, আল্লাহ দেনেওয়ালা, আমি নবীজি বন্টন করনেওয়ালা। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ওরে রহমত কা খাজানা উনকো মৌলা নে দিয়া है, जो हमको मिला है वो मोहम्मद से मिला है। আওয়াজ করে মারহাবা বলেন। আরে আলা হযরত কত সুন্দর করে বলেন, কোন দেতা है দিল কো মুহ চাহিয়ে দেনে ওয়ালা है সাচা হামারা নবী। মারহাবা বলেন। আল্লাহ তাআলা দান করেছেন, আমার নবী দিতে পারেন। ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহি ইউতি, আল্লাহ হলেন দেনওয়ালা, নবীজি বন্টন করনেওয়ালা। আল্লাহ দিয়েছেন, নবী দিতেছেন, এমনকি দিতে থাকবেন কিয়ামতের ময়দানে। কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কিয়ামতের ময়দানে সমস্ত সমস্ত মানুষ বলবে নফসি নফসি করবে, একমাত্র হাসরের ময়দানে আমার আল্লাহ তাআলা থাকবেন। মুস্তাফা কামলিওয়ালা বলবেন, শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। কঠিন কিয়ামতের ময়দানে আমি কবিরা গুনাহগার উম্মতদেরকে শাফাআত করে জান্নাতে পাঠাই দেব। আল্লাহু আকবার বলেন। তা আমার নবী দিতে পারে কি পারে না? পাওয়ার দিয়েছেন কি? আর জোরে বলেন না কি? পাওয়ার দিয়েছেন আল্লাহ। ওই সাহাবী খুশি হয়ে গেলেন, দিনের নবীকে ডাকিয়া বললেন, হাবিব মুস্তাফা দয়াল নবী গো, ও দয়াল নবী, আমি যাহা চাইব আপনি তাহা দিবেননি। দিনের নবী বললেন, সালমা শিইতা, চাও তুমি চাও কি চাবা? সাহাবী চোখের পানি ছেড়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ধন চাই না, দৌলত চাই না, কিচ্ছু চাই না গো নবীজি। আসআলুকা মুরাফাতাকা ফিল জান্নাহ, আপনি মেহেরবানি করে কঠিন কিয়ামতের ময়দানে আপনার কদম মোবারকের নিচে ছায়া তলে আমাকে জায়গা দিবেন। আওয়াজ করে মারহাবা বলেন।
দিনের নবী বললেন,
যাও কিয়ামতের ময়দানে, কঠিন হাসরের ময়দানে আমি মুস্তাফা কামলিওয়ালা তোমাকে আমার কদম মোবারকের নিচে ছায়া দেওয়ার কথা ওয়াদাবদ্ধ হলাম। শুধু তাই নয়, সমস্ত নবী আলাইহিস সালাম বলবে, লাস্তুলাহা লাস্তুলাহা, আমরা পারবো না সাফাত করতে। একমাত্র হাবিবে মুস্তাফা বলবেন, আনালাহা, আমি পারবো, আমি পারবো, চিন্তা করিও না, সবাইকে জান্নাতে নিবে। শুধু তাই নয়, কবিরা গুনাহগার যারা জাহান্নামী তাদেরকে হায়াত।